আসসালামু আলাইকুম সবাইকে। লেগ পিস খেতে, নেহেরি খেতে তো মজা লাগেই, কিন্তু সবজির নেহেরি খেতে যে কি মজা তা বলে শেষ করতে পারবো না। গরম গরম সবজি খেতে তো আমি এমনিই পছন্দ করি, তারপরে শীতের এই রোদ্রে বসে এত সুন্দর গরম গরম সবজি খেতে দেখ কি ভালো লাগছে। এটা কেমন করে রান্না করলাম চলেন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এই তো আমি চলে আসলাম এখন ছাদে। এখন এই তো এই ডাটার গাছগুলাকে টেনে টুনে এখন তুলে ফেলবো, আর গোড়াগুলাকে কেটে ওখানেই ফেলে দিব, পচে আবারও সার হবে। তারপরে আমি এগুলোকে এই যে মুরগির লেগ পিসের মতো করে এতটুকু করে কেটে নিব। কেটে কুটে নেওয়া হয়ে গেলে এই দেখেন সব কেটে নিয়েছি। এখন আমি এই যে ঝাটনা যেগুলো আছে এগুলো তুলে আমি আবার গাছের গোড়ায় দিয়ে দিব। আর এর ভিতরে আরও কিন্তু বীজ আছে, এখান থেকে আবারও নতুন চারা গাছ হবে, ওগুলো আমি আবারও খেয়ে নিব। সেই সাথে আমি আলুগুলোকেও এরকম লম্বা লম্বা মোটা মোটা করে কেটে দিয়েছি। আমার ছেলে এই আলু খেতে খুব পছন্দ করে, আর ডাটাও সে খুব পছন্দ করে। পরিষ্কার করে ধুয়ে তুলে নিলাম। তারপর এখানে হলুদ মরিচ, আজকে যেহেতু আমাকে সরিষা বাটতে হয়েছে সেজন্য আমি সাথে পেঁয়াজ রসুনটাও একটু বেটে নিয়েছি। স্বাদ মতো লবণ আপনারা দিয়ে দেবেন। তারপরে এই রান্নাটা আমি সরিষার তেলেই করব, এজন্য সরিষার তেলে দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে বেশি করে পানি দিতে হবে, কারণ ডাটাগুলোকে সিদ্ধ হতে হবে। এই ডাটাগুলো কিন্তু ভিতরে একদম আঁশ থাকবে না, যেহেতু এগুলো ডাটাগুলো পোক্ত হয়ে গেছে। পানিটা বেশি করেই লাগবে, সিদ্ধ হবে, আবার এখান থেকে ঝোল রাখতে হবে। তো আমি পর্যাপ্ত পানি দিয়ে দিলাম। এখন চুলাতে আমি চাপিয়ে দিব। ওই চুলাতে আমার ভাত হচ্ছে, আর এই চুলাতে আমার এই নিহেরির ডাটা চোষাটা হয়ে যাবে, মানে এটা সর্ষে ডাটা আমরা বলি। তো এই তো বলক উঠে গেছে। এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে আমি আবারও ঢাকা দিয়ে দিব, না হওয়া পর্যন্ত এটাকে আমি আর খুলব না। তো ঢাকা দিয়ে দিলাম। তারপরে যখন মোটামুটি এটা ভালো মতো সিদ্ধ হয়ে আসবে, দেখেন এখন কিন্তু তরকারির লুকটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কিছু পাতা রেখে দিয়েছিলাম, আর কিছু আস্ত রসুন আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। রান্নার মধ্যে রসুনগুলো যদি এরকম গোল গোল করে কাটা থাকে সেটা দেখতেও খুব ভালো লাগে, খেতেও আমার খুব ভালো লাগে। এই দেখেন একটা তুলে আমি দেখিয়ে দিলাম, হাতে কিন্তু খুবই গরম লাগলো। তো এখানে তো আমি সরষা বাটা এই যে রেখে দিছি। এখন এটাকে ঝোল দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে মেখে একটু ডাইলেট করে নিব, মানে গুলিয়ে নিব। যখন এরকম গোলা হয়ে যাবে তখন এই রকম করে লাস্ট পর্যায়ে ঢেলে দিব। আর আমি এই পর্যায়ে আরেকটু সরিষার তেল দিলাম। সরিষার বাটার সাথে সরিষার তেল দিলে ঘ্রাণটা খুব সুন্দর থাকে, এটা আমার একটা টিপস। তো কয়েকটা কাঁচামরিচ আমি পেছনের অংশ ভেঙে আবার এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচামরিচের সুঘ্রাণটাও এর মধ্যে চলে যাবে আর দেখতেও ভালো লাগবে। তো আরেকটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আপনাদেরকে তুলে দেখিয়ে দিব এটা কেমন হলো। এটাকে কিন্তু আমরা সর্ষে ডাটা চোষা বলি। এই তো দেখেন আমার রান্না হয়ে গেছে। ঝোলটা ঝোলটাও এরকম মালাই মালাই দরদরে হবে। এই ঝোলটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর আলুটা আর ডাটা আমার ছেলে দুটা খেতেই খুব পছন্দ করে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।